নমস্কার, শুভ সকাল বন্ধুরা, তোমাদের সকলকে জানাই আমার আরও একটি নতুন ভিডিওতে অনেক অনেক স্বাগত। যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছো তোমাদের অসংখ্য ধন্যবাদ। আজকে আরেকটা নতুন সকাল তোমাদের সাথে শেয়ার করছি। আশা করছি আজকের ভিডিওটি তোমাদের ভালো লাগবে, আর অবশ্যই ভালো লাগলে আমার পাশে থেকে ফুল ওয়াচ করো ভিডিওটি। এখন সকালবেলা একটু একটু হালকা ঠান্ডা আছে, আর রৌদ্র বেশ ভালোই ওঠে এখন। সকালে বাইরের দৃশ্যটা খুব ভালো লাগে, যে আম গাছে ফুলের মুকুলগুলা দেখা যাচ্ছে সোনালি রঙের মতো, আর সেটা কিন্তু সত্যিই খুব অপূর্ব সকালবেলা। আর এখনও ঝড় তুফান হয়নি বলে আমের এই মুকুলগুলা বেশ ভালোই রয়েছে, আর যখন ঝড় তুফান হবে সবগুলো ঝরে পড়ে যাবে। তো ছাদে চলে আসলাম, পাখিদের একটু চালটা দিয়ে দিই, তারপরে ঘরে গিয়ে একটু কাজ করবো। আর ঘুম থেকে উঠে একটু ছাদে একটু হেঁটে যাই, ভালো লাগে সকালের বাইরের হাওয়াটা। সকালের এনার্জিটা কোথায় থেকে আসে জানো? সকালে যে ফুল এনার্জি নিয়ে কাজ করার চেষ্টা করি সেটাই জল থেকে আসে। যখন খালি পেটে জলটা যায়, গরম জলটা, হালকা উষ্ণ গরম জল, তো সেটা কিন্তু খুব ভালো শরীরের জন্য। আর সেটা হতে পারে কেউ লেবু দিয়ে বা মধু দিয়ে। তো সব সময় সবটা হয় না, যখন যেরকম হয় তখন সেই রকম করেই খাই।
তো সমস্ত কাজ সেরে স্নান করে চলে এসেছি, আর কাপড় চোপড় ধুয়ে নিয়েছি বেশ কিছুটা। তারপর পূজাও হয়ে গেছে, তো এখন এগুলা দিয়ে তারপর চা খাবো আর কি। এখন আবার আগের মতো রুটিনটা হয়ে গেছে, কারণ চা খাওয়ার আজকে আর পার্টনার নেই, এতদিন ছিল, তো ছুটি শেষ হয়ে গেছে এক মাস। কি করে যে একটা মাস মানে শেষ হয়ে গেল বুঝতেই পারি না। সুখের দিনটা যেন একদম তাড়াতাড়ি শেষ হয়ে যায়। অনেক বিয়ে বাড়ি, অনেক ঘোরাঘুরি, অনেক কিছু আনন্দ ফুর্তি করলাম, আর এখন সেই আবার আগের মতো একা একা থাকা, সময় কাটানো, একা চা খাওয়া, বসে নিজের সাথে সময় দেওয়া, এইটুকুই। তো চার পরিমাণটা একটু বেশি করে করে রাখি, কারণ বাবুও খায় পরে, তো 9:30 বা 10টার সময় দিই যখন টিফিন বানিয়ে তখন, সেই জন্য চাটা একটু বেশি করেই করে রাখি, 2-4 কাপ, মানে যেই যখন খেতে চায় খেতে পারবে। বারবার করার থেকে মানে সকালের টাইমটার জন্য একটু বেশি করে করে রাখি। তারপর চা টিফিন খেয়ে একটু বই পড়িয়ে তারপর রান্নাঘরে চলে এসেছি, আর বাজারও নিয়ে আসছি, সেদিকে এখন রান্নাটা চাপিয়ে দেব। আর লাউয়ের খোসাগুলো রেখে দিচ্ছি, আজকে আর করব না, কিন্তু আগামী দিন মানে যখনই করব ফ্রিজের মধ্যে রেখে দেবো, আর ফেলছি না। আর লাউয়ের খোসাটা কিন্তু অনেক রকমই অনেকে রান্না করে, আর আমরাও আমাদের মতো খাই, আর সেটা একদিন শেয়ার করব অন্য একটা ভিডিওতে। তো মাছ নিয়ে আসছিল, তো মাছগুলো এখন সব কিছু পরিষ্কার করে নিই, সবজি কাটা হয়ে গেছে। তো রান্নার ফাঁকে ফাঁকে শুধু রান্না নিয়ে বসে থাকি না, নানান ধরনের কাজও করতে থাকি। অনেক সময় দেখা যায় বাথরুমে কাপড় পরে আছে, সেগুলো কেচে দিয়ে আসি। আবার যদি রান্না করে দেখা যাচ্ছে কিছু তেলে আঠা হয়ে থাকে, তো সেগুলো মাঝে মাঝে মানে করে নিই আর কি। কারণ রান্না শেষ করে যদি কোনো কাজ করব ভাবি তাহলে তো হয়েছে, এমনিতে রান্নাঘর থেকে বেরোতে বেরোতে হয়তো 12টা তো বেজেই যায়। সকালে 9টা, 8:30, 9টা সেরকম নাগাদ রান্নাঘরে আসি, তার আগেও তারপরও দেখা যায় 12টা বেজে গেছে।
তো আমাদের মেয়েদের জীবনটাই মানে অর্ধেক জীবনই শেষ হয়ে যায় রান্নাঘরে বলতে গেলে। সংসার তো আছেই, কিন্তু দিনের মধ্যে অর্ধেকটা সময় আমরা রান্নাঘরে ব্যতীত করি। তো এখানে টিফিনের সময় হয়েছে বাবুর, আর আমরা তো মুড়ি খেয়েছি, আর এখন আমি খাবো না। বাবু দুটা খাবে আর ছেলে একটা বলছে খেয়ে নেবে, কারণ সব সময় রোজ যদি রুটি সবজি করতে যাই, তারপরে আবার রান্না এদিকে মানে অনেকটা বেলা হয়ে যায়। তো আজকে ভাবলাম যে একটু দেরি করে ভাত খেয়ে নেব, আর এখন আর রুটি খাবো না, রান্নাটা করে ভাত খেয়ে নেব। তো মাছের মুড়োটা দিয়েছিলাম, এর মধ্যে লাউয়ের যে ঘন্ট করছি তো লেজাটাও দিয়ে দিলাম, মনে হচ্ছিলো যে একটু কম না হয়ে পড়ে, তো সেই জন্য। তো লাউ অনেকে রান্না করে অনেক সময় দেখি পেঁয়াজ রসুন, মানে যে যার মতো, কিন্তু আমরা পেঁয়াজ রসুন দিই না লাউয়ের মধ্যে। যদি সেটা নিরামিষ ঘন্ট হয়, মুগের ডাল বা মুসুর ডাল, এটার মধ্যেও কিন্তু পাঁচফোড়ন দিয়ে করলে ভালোই লাগে। যে সকল বন্ধুরা তোমাদের কিমতি সময় নিয়ে এখন পর্যন্ত আমার ভিডিওটি দেখছিলে, তোমাদের অসংখ্য ধন্যবাদ। এইভাবে আমার পাশে থেকো সবাই, আর আমিও সবার পাশে আছি। সবাই সবাইকে যদি ফুল সাপোর্ট করি, সবার হাত ধরে চলি, আমরা অবশ্যই একদিন আমাদের লক্ষ্যে পৌঁছাবো। আর এই কুমড়ার ডাঁটা, শুটকি আর সিমের বিচি দিয়ে রান্না করাটা শর্ট ভিডিওতে ছিল। এটা নিরামিষও খাওয়া যায় শুটকি ছাড়া, সেম পদ্ধতিতেই, মানে সিমের বিচি কাঁঠালের বিচি দিয়ে দারুণ লাগে। তো এখন তো আর কাঁঠালের বিচি নেই, না হলে কাঁঠালের বিচি দিতাম, আরও খেতে ভালো হতো। তো রান্না করতে করতে হঠাৎ আবার ফোন আসলো যে স্কুলে মিটিং আছে, যেতে হবে। তো সেটা শুনে আমি আরও মানে তাড়াহুড়া করে কাজ শুরু করে দিলাম যে 12টার মধ্যে, মানে 12টার আগেই যেতে হবে। তো সেই জন্য সব কিছু পরিষ্কার করে নিয়েছি। আর এখানে দেখো আমার রান্না হয়ে গেছে, আর আমি এক মুঠ ভাত খেয়ে নেব, ভাত খেয়ে তারপর চলে যাব। এটা কালকের চাটনি ছিল, তো আজকেও হয়ে যাবে আর কি। তো এখন আমি ভাতটা খেয়ে আমি তাড়াতাড়ি স্কুলে যাই, তারপর আর কোনো ভিডিও করা হয়নি। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি বন্ধুরা। যদি একটুও ভালো লাগে তোমাদের অবশ্যই লাইক কমেন্ট করো, আর নতুন যদি কোনো বন্ধু হও তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। ততক্ষণ সবাই খুব ভালো থেকো।